জয় মা তারা। দেখবেন কিছু ব্যক্তির প্রেম করে বা ভালোবাসায় বিবাহ বন্ধন হয় এবং এই ভালোবাসার পরেও দেখা যায় তাদের মধ্যে কিছু মত পার্থক্য হয়ে ওঠে। তাহলে যখন তারা প্রেম করলো বা ভালোবাসা বিনিময় করলো, সেই সময় কিন্তু কোনো অসুবিধা তাদের ছিল না, কিন্তু বিয়ের পর হঠাৎ দেখা গেল তাদের মধ্যে মত পার্থক্য হচ্ছে। এমনও লক্ষ্য করা গেছে যে এই মত পার্থক্যের হেতুতে 6 মাস কিংবা 1 বছর পর তাদের ডিভোর্স হয়েছে। আবার দেখা গেছে কোনো সন্তান জন্ম দেওয়ার পরেও তাদের ডিভোর্স হয়েছে, কিন্তু তাদের ভালোবাসার বিয়ে। বহু লোক তাদেরকে বলতে শোনা যায় যে তোদের তো ভালোবাসার বিয়ে, তাহলে কি করে ছাড়াছাড়ি করলি বা হলো কেন? এই যে ছাড়াছাড়ি করলি বা হলো কেন, এটা কিন্তু তাদের ইচ্ছায় নয়। আমরা ভাবছি, সাধারণ ব্যক্তি যারা, তারা ভাবছে যে এটা তাদের একটা ভুল। না, ভুল কিন্তু নয়। দেখা গেছে দুটো জাতক বা জাতিকা যখন একে অপরের সাথে মিল হয়ে যায়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তখন তাদের এই যে 9টা গ্রহ ইজুকাল টু 18টা এবং একে অপরের সান্নিধ্যে চলে আসে এবং এদের যে গ্রহ মৈত্রী, এদের যে গ্রহকূট, এদের যে রাশি, এদের যে নক্ষত্র এবং এদের যে যোনি, এদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যদি ম্যাচিং না হয়, তাহলে কিন্তু এদের সেই জায়গার থেকে একটা ডিস্টার্ব হতে থাকে এবং এই ডিস্টার্বের ফলে অনেকে বিভিন্ন রকমভাবে কুফল প্রাপ্তি হয়। আপ্রাণ চেষ্টা করে যে না, আমাদেরকে থাকতে হবে একসাথে। আবার অনেকে আছে মতবিরোধ চলছে চলছে চলছে, এইভাবে থাকতে হবে।
একটা সময় দেখা যায় আচমকা তাদের ব্রেক হয়ে যায় তাদের সংসারে। তাহলে অবশ্যই ভালোবাসা করে বিয়ে করুন, নর্মালি বিয়ে করুন, যাই করুন, নিজেদের মধ্যে যে বিবাহ বন্ধনটা হবে সেটা আদতেও সঠিক হবে কি না সেটা অবশ্যই বিচার করুন। মানে জটক বিচার করে বিবাহটা করুন, তাতে করে কিন্তু আপনাদের লাভবান এবং এটাতে আগামী দিনের জন্য আপনাদেরই মঙ্গল হবে। নমস্কার।